নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Motor Parts আইডি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং, আজ শুক্রবার। আজ সকাল সকাল আপনাদের ফ্রেশ হওয়ার কিছু নিত্য নতুন গাড়ির অ্যাক্সেসরিজ দেখাচ্ছি, যেমন যে সুজুকি গাড়ির চাবি রিং, এটা বাজাজ গাড়ির চাবি রিং, এটা টিভিএস গাড়ির চাবি রিং, এটা হচ্ছে ছোট তুর্বি গুটকা, এটা মাইকের গুটকা, এটা ডিজাইনিং মাইক গুটকা, আর এটা ডিজাইনিং গুটকা, এটা ফ্ল্যাগ ডিজাইনের আরো নিত্য নতুন গুটকা। এছাড়া আপনাদের দেখাচ্ছি আরো বেশ কিছু এক্সাইটিং গুটকা, যেমন হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। এটা আপনি কেটিএম গাড়ি বা অন্য কোনো স্পোর্টসের রাইডের করার সময় এটা পরতে পারবেন। ভালো ভালো প্রোডাক্ট একদম। এটা আপনি যারা প্রো বাইকিং এর রাইডের জন্য প্রো বাইকিং রাইড করেন তাদের জন্য এই যে গ্লাভস, এটা প্রো বাইকিং রাইডের জন্য, প্রো বাইক রাইডার। এটা stylish stylish gloves, stylish gloves দেখতে পাচ্ছেন। গ্লাভস চালাতে পারলে ভীষণ আরাম, চালাতেও পারবেন, বেশ কমফোর্টেবল, একদম মজবুত, টেকসই, হান্ড্রেড পার্সেন্ট টেকসই, কোনো ছেঁড়া ফাটা হবে না, একদম পিওর গ্লাভস, একদম স্ট্রং মজবুত গ্লাভস দেখাচ্ছি। আর এছাড়া আপনি এটা গাড়ির যে কোনো সময় মানে মেকানিক্যালি ঠিক করতে পারলে এটা হচ্ছে আলেন কি, জাতীয় গাড়ি আলেন কি ঠিক করতে পারবেন। কিছু সেট এখানে পেয়ে যাবেন, গাড়ি ঠিক ঠিক করার যত ইনস্ট্রুমেন্ট আছে সব এখানে ঠিক করতে পারবেন। এটা আপনাদের দেখালাম, এটা আপনাদের দেখলাম। তাছাড়া আরো নিত্য নতুন প্রোডাক্ট আছে, যেমন এটা আপনাদের বুলেট গাড়ির জন্য এই Castrol Active Cruise, Castrol Active Cruise, এটা রয়্যাল এনফিল্ড এবং আরও বেশ কিছু বুলেট গাড়ির জন্য এটা আপনাদের অ্যাডিকুয়েট উপযুক্ত ইঞ্জিন অয়েল। এক্ষুনি ক্যাস্ট্রল দেখালাম, এরা তার কম্পিটিটর হচ্ছে মতুল, এটাও বুলেট গাড়ির জন্য। শেষে গাড়ি ফোর হুইলার ডিজেল জন্য Motul Tekma multi, Tekma multi engine oil high পারফরমেন্সের জন্য। তার সঙ্গে তার competitor brand Castrol C R B essential, এটিও ডিজেল গাড়ির জন্য হাই পারফরমেন্সের চলবে, গাড়ি স্মুথ চলবে আর গাড়ির বেনিফিশিয়ালি পাবেন হচ্ছে ক্যাস্ট্রল সিআরবি এসেনশিয়াল। এটা ট্রাক, ট্রাক্টর, ফোর হুইলারদের জন্য উপযুক্ত এই এই ইঞ্জিন অয়েল। কেমন লাগলো আজকের আমার শেষ ভিডিওটি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার একটি নতুন চ্যানেল আছে যার নাম মোটর ব্লগস বাই তয়ন। এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি আপলোড করি। এখানে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন। এবং আমার ফেসবুক পেজ আছে তয়ন মন্ডল নামে, এখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করি। এখানেও লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর পেজটিকে ফলো করবেন। আর আমার নতুন ইনস্টা আইডি আছে at the rate fan lock underscore Tayan, ওখানেও প্রতিদিন ছোট ছোট নতুন গাড়ির অ্যাক্সেসরিজ বা অন্য।